সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলো যেহেতু যখন সবাই অ্যাক্টিভিটি অবস্থায় থাকবেন, তবে আমার রুমে সবাইকে স্বাগতম।
মাশাআল্লাহ, ভালো
সবসময় ইউটিউব সেকশনে অনেকজনকে আমি দেখতেছি, আপনারা সকলেই আমার এই ভ্লগিং এর মাধ্যমে আসতেছেন। আমি ফিউচারে হয়তো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসার পরিকল্পনা করব, তবে ধীরে ধীরে প্র্যাকটিস টু প্র্যাকটিস করতেছি, দেখা যাক ফিউচারে কি করা যায়।
শুভেচ্ছা ভাইয়া।
তো কেমন আছেন, কি অবস্থা সবাই একটু জানাবেন। আর কে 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 ইউটিউব চ্যানেল একটু অ্যাক্টিভিটি অবস্থায় ইউটিউব চ্যানেল প্রোভাইড করেন এবং কি সবসময় ভিডিও আপলোড দেন, আমাকে কমেন্ট সেকশনে লিখে দিবেন।
অসংখ্য ধন্যবাদ ওকে।
আমি আপনাদের ভিডিওগুলো দেখে এবং কি আপনাদের <clears throat> চ্যানেলগুলো দেখে আমি সাবস্ক্রাইব করে দেব। তো আশা করি সবাই ভালো থাকার আহ্বান সবসময় থাকবে অন্তরের অন্তঃস্থল থেকে। খুবই চমৎকার লাগে যখন
অসংখ্য ধন্যবাদ প্রিয় দাদাকে।
সবাই অ্যাক্টিভিটি অবস্থায় থাকে, চমৎকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। কথা কইতেই তো ভালো লাগে।